আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো প্রাইমারি পরীক্ষা হবে কি হবে না, আন্দোলন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে পরীক্ষার্থীরা আন্দোলন করেছে যেন পরীক্ষা না হয়। এছাড়া আরেকটি বিষয় হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যে দুটি পরীক্ষা ছিল, একটিতে পরীক্ষা হয়েছে সকালবেলার পরীক্ষা এবং শেষের পরীক্ষাটি হয়নি প্রশ্ন ফাঁসের কারণে। তো অনেক দূর দূরান্ত থেকে কিন্তু পরীক্ষার্থীরা গিয়েছে পরীক্ষা দেওয়ার জন্য। তো অনেকে দেখা যায় ৩,০০০, ৪,০০০ টাকা আরও এই শীতের মধ্যে যেতে আসতে যে একটি কষ্ট, আসলে সেটা হয়তো যারা পরীক্ষা নেয় তারা আসলে তামাশার বিষয় হিসেবেই দেখে। কেননা একজন পরীক্ষার্থী অনেক কষ্ট করে প্রিপারেশন নিয়ে তারপরে অনেক দূরে যায়। কেননা যারা মফস্বলে আছে তাদের যেতেও কিন্তু অনেক সময় লাগে বা একদিন আগে থেকেই যাওয়ার প্রয়োজন হয়, যে থাকার জায়গা অনেক ঝামেলা আছে। এগুলো কিন্তু আসলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা কি বোঝে এটা আমার জানা নেই। আর পরীক্ষার বিষয় হচ্ছে প্রাইমারি যারা পরীক্ষা দিবেন, তো তাদের হচ্ছে ২ তারিখেই কিন্তু পরীক্ষা হবে এবং অলরেডি তার নোটিশ কিন্তু দিয়ে দিয়েছে। তো পরীক্ষা পেছানোর কিন্তু কোনো লক্ষণ নেই। তো সেই অনুযায়ী আপনাদের ২ তারিখেই পরীক্ষা হবে এবং পরীক্ষা শুরু হওয়ার ১ ঘন্টা আগে আপনাদের নিজ নিজ জেলায় যে কেন্দ্র পড়বে সেখানে আপনারা যে উপস্থিত থাকতে হবে। আরেকটি বিষয় হচ্ছে আপনাদের যে এডমিট কার্ডটি সেটি আপনারা ২৭ তারিখে ১০টার পরেই যার যার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো মূলত পরীক্ষা পেছানোর আসলে কোনো কারণ এখানে নেই এবং তারা যেহেতু অলরেডি বলে দিয়েছে যে পরীক্ষা ২ তারিখেই হবে এবং সকল ধরনের প্রস্তুতি নিয়ে নিয়েছে। তো যার কারণে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ২ তারিখেই পরীক্ষা দেওয়ার। তো ভালো হোক বা খারাপ হোক, যাদের প্রস্তুতি ভালো তাদের পাশ করার সম্ভাবনা রয়েছে, আর যাদের মোটামুটি তারাও এই কয়দিনে চেষ্টা করবেন ভালো একটি পরীক্ষা দেওয়ার জন্য। দরকার হলে বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনারা রিভাইজ দিতে পারলে অনেকগুলো প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।